অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগ নেতাকর্মী সহ আটক একাত্তর। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাইমা রহমানের রাজনীতিতে প্রবেশ নিয়ে কৌতূহল বাড়ছে। নির্বাচনের প্রস্তুতি জানতে বিকেলে ইসিতে যাচ্ছে বিএনপি। আমরা হাসিনারই তো শুনি নাই, এরা তো আমাদের বেতনভুক্ত কর্মচারী, মন্তব্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের। ভারতের থেকেও কম খরচে উন্নত চিকিৎসা দেবে ইরান। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগ নেতাকর্মী সহ আটক একাত্তর। দেশজুড়ে চলমান ডেভিল হান্ট অপারেশনে গাজীপুরে আওয়ামী লীগের নেতাকর্মী সহ একাত্তর জনকে আটক করা হয়েছে। গতকাল শনিবার ডেভিল হান্ট শুরুর পর থেকে আজ রোববার সকাল পর্যন্ত তাদের আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুর মহানগর police commissioner doctor Nazmul Karim Khan বলেন, যৌথ বাহিনীর অভিযানে মহানগরী থেকে পঁচিশ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করা হয়েছে। গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বলেন, জেলার পাঁচ থানায় অভিযান চালিয়ে ছিচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মধ্যে চল্লিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী। উল্লেখ্য, গাজীপুর সহ সারা দেশের সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনীর এক সমন্বয় সভায় এই সিদ্ধান্ত হয়। এদিকে জাইমা রহমানের রাজনীতিতে প্রবেশ নিয়ে কৌতূহল বাড়ছে। মার্কিন কংগ্রেসের আয়োজনে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গত পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হয়, যেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান অংশগ্রহণ করেন। জাইমা রহমান লন্ডন থেকে এবং মির্জা ফখরুল ও আমির খসরু ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যান। রাজনীতি সংশ্লিষ্ট অনেকে মনে করেন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট স্রেফ একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও তাতে রাজনীতি সংশ্লিষ্ট বিশ্ব নেতারা অংশগ্রহণ করে থাকেন। স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেখানে উপস্থিত থাকেন। সুতরাং বিশ্ব নেতাদের উপস্থিতিতে এমন একটি অনুষ্ঠানে জাইমা রহমানের অংশগ্রহণ করা নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ। এমন প্রেক্ষাপটে ধারণা করা যায়, রাজনীতিতে যুক্ত হওয়ার আগে রাজনৈতিক পরিবেশের সঙ্গে ধাতস্থ করার জন্য ঐতিহ্যবাহী এই প্রাতরাশ অনুষ্ঠানে তাকে পাঠানো হয়েছে, আর এর মধ্য দিয়ে রাজনীতির প্রাথমিক সিঁড়িতে পা রেখেছেন তিনি। তবে জাইমা রহমানের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার বিষয়টি এখনও কৌতূহলের পর্যায়ে রয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান গণমাধ্যমকে বলেন, বিষয়টা এখনও কৌতূহল পর্যায়ে আছে, কারণ জাইমা রহমানের রাজনীতিতে আসা নিয়ে বিএনপি এখনও কোনো ঘোষণা দেয়নি কিংবা জাইমা রহমানও নিজেও বলেননি তিনি রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। তবে জাইমা রহমানের যোগ্যতা কার্যক্রম যদি দলের জন্য উপকারী হয়, দলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সে অবস্থায় জিয়া পরিবারের উত্তরাধিকার হিসেবে ভবিষ্যতে তার দলে অন্তর্ভুক্ত হওয়ার, দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ আছে। এটা দোষের কিছু না, কারণ ভারতীয় উপমহাদেশে পারিবারিক রাজনীতির ঐতিহ্য রয়েছে।
আমরা হাসিনারই তো শুনি নাই, এরা তো আমাদের বেতনভুক্ত কর্মচারী, মন্তব্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের। পুলিশ সহ নিরাপত্তা বাহিনীর ভেতরে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে রয়েছে বলে দাবি করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শনিবার দিবাগত রাতে এক ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে তিনি বলেন, পুলিশ সহ নিরাপত্তা বাহিনীর ভেতরে আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে রয়েছে এবং ষড়যন্ত্র করছে। এই কথাটি আমরা শুরু থেকে বারবার বলেছি। গাজীপুরের পুরো ঘটনায় সেই কথাটি প্রমাণ হয়েছে। এখন আমরা বলছি সেনাবাহিনী, পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী, সচিবালয় সহ সব জায়গায় এদের অপসারণ ও গণহত্যায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। তিনি আরো বলেন, এত ভয় পাওয়ার কি আছে? সেনাবাহিনী বা সরকারের গুরুত্বপূর্ণ জায়গার ব্যাপারে বলা যাবে না, ছোঁয়া যাবে না, কওয়া যাবে না কথা। আমরা জনগণ হাসিনারই তো শুনি নাই, আর এরা তো আমাদের বেতনভুক্ত কর্মচারী। অবিলম্বে সরকারকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমরা পাশে থাকবো ইনশাল্লাহ। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানো প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। রবিবার সকালে রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে বলেও জানিয়েছেন জাহাঙ্গীর আলম। পুলিশের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে গ্রেপ্তার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসী জানা রয়েছে। এদিকে নির্বাচনের প্রস্তুতি জানতে বিকেলে ইসিতে যাচ্ছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসবে বিএনপি। আজ রবিবার বিকেল সাড়ে তিনটায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল আগারগাঁ নির্বাচন ভবনে যাবেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সেলিমা রহমান থাকবেন এই প্রতিনিধি দলে। গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি কোন পর্যায়ে আছে এ বিষয়ে কমিশন কি করছে সেসব জানতেই আমরা যাচ্ছি। নির্বাচনী আইনের সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা কমিশনের সঙ্গে কথা বলবো। A M M Nasir Uddin নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন গত একুশ নভেম্বর দায়িত্ব নেওয়ার পর তাদের সঙ্গে এটাই হবে বিএনপির প্রথম বৈঠক। এদিকে ভারতের থেকেও কম খরচে উন্নত চিকিৎসা দেবে ইরান। এখন থেকে ইরানে বাংলাদেশিদের জন্য ভারতের থেকেও কম খরচে উন্নত চিকিৎসা ব্যবস্থা পাওয়া যাবে। বিশেষ করে বন্ধ্যাত্ব, হৃদরোগ, ক্যান্সার এবং প্লাস্টিক সার্জারির জন্য ইরান আগে থেকেই বিখ্যাত এবং বাংলাদেশের জন্য সেখানে বিশেষ টেক কেয়ারের ব্যবস্থা করা হয়েছে। বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ইরানে পৃথিবীর উন্নত দেশগুলো থেকেও অনেক মানুষ আসে। এ পর্যন্ত এই চিকিৎসা পদ্ধতিতে ইরানের থেকে ভালো কেউ করতে পারেনি। আমেরিকা এবং ইউরোপের অনেক রোগী এই চিকিৎসার জন্য ইরানে আসেন। ইরানে ট্যাকমন ট্যুরিজমের সিইও ডাক্তার আলী বাজাজি বলেন, আমরা বাংলাদেশি রোগীদের জন্য উন্নত এবং সেরা চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করব। ইরানের সেরা হাসপাতাল এবং অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত হাসপাতালগুলোতে সেরা ডাক্তারদের দ্বারাই তাদের চিকিৎসা করানো হবে। একই সাথে আমরা হালাল খাবার নিশ্চিত করব এবং ভাষাগত অসুবিধার জন্য আমরা দোভাষীর ব্যবস্থা করব। শুধু চিকিৎসা নয়, রোগীদের জন্য চিকিৎসার পাশাপাশি থাকবে ইরানের ঐতিহাসিক জায়গাগুলোতে ভ্রমণ করার সুযোগ। পাশাপাশি চিকিৎসা খরচ ভারত, থাইল্যান্ড কিংবা পার্শ্ববর্তী অন্য সব দেশের থেকেও তুলনামূলক অনেক কম।